বিজনেস বিজনেস শিক্ষার্থীরা অসংখ্য সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আজকে এই যে এখানে লাইব্রেরি আছে ই লাইব্রেরি সেই ই লাইব্রেরি দুই হাজার তেইশ সাল থেকে বন্ধ আছে এখানকার ছয় হাজার শিক্ষার্থী এবং অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তারা সিঁড়িতে বসে তারপর হচ্ছে যে বাইরে লাউঞ্জে বসে তাদেরকে পড়াশোনা করতে হচ্ছে তো এটা তো বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ যে লাইব্রেরি ফেসিলিটি দেওয়া এটা একটা মৌলিক কাজ কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন সময়ে দাবি দাবা উত্থাপন করেছে কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো কার্যকর উদ্যোগ নেয় নাই তো ইনশাআলা শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে আমরা যখন বিজয়ী হয়ে আসবো ইনশাল্লাহ আমরা সবার আগে এই লাইব্রেরিটাকে সংস্কার করবো এবং এই লাইব্রেরিকে ওপেন করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির এই লাইব্রেরিকে আমরা সচল করব। এবং এর পাশাপাশি এখানে যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনের যে খাবার এবং খাবারের যে দাম অনেক বেশি এবং শিক্ষার্থীদের সাথে এক ধরনের বাণিজ্য করা হয় তো এই ধরনের বাণিজ্য আমরা বন্ধ করবো এখানে ভর্তুকি দিতে হবে এবং এটা শিক্ষার্থী শিক্ষার্থীদের সুলভ মূল্যে ক্যান্টিনের খাবারের মান নিশ্চিত করতে হবে এবং পাশাপাশি আমরা বলছি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের টিচার্স অ্যাভলিউশন সেটা আমরা চালু করতে হবে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা আমরা বলে থাকি বিশ্ববিদ্যালয় আমরা যারা আছে আমরা হচ্ছে জুনিয়ার স্কলার আমাদের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার কিন্তু শিক্ষকরা আমাদের সাথে যেই সুলভ আচরণ করে এবং ক্লাসের মধ্যে পাঠদানের যে কোয়ালিটি ইনশোর করা সেটা আমরা দেখতে পাই না আমাদের শিক্ষকরা একই সাথে আবার প্রাইভেট ইউনিভার্সিটিতেও ক্লাস নেয় তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে যেভাবে সিরিয়াসের সাথে ক্লাস নেয় আমাদের এখানে শিক্ষার মান এবং হচ্ছে পড়াশোনার যে কন্টেন্ট সেগুলো মনে হয়েছে হচ্ছে একটা খুবই মানে গা ছাড়া দেওয়া ভাব তো সে জায়গা থেকে আমাদের যে ইস্তেহার সেই প্রস্তাবনা অবশ্যই থাকবে এখানে অবশ্যই শিক্ষক মূল্যায়নের জন্য ছাত্ররা যেন মূল্যায়ন করতে পারে টিচার্স রেগুলেশন সেই সিস্টেমটা আমরা চালু করব তো আমরা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের ইশতেহার খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের সামনে নিয়ে আসবো এবং আমরা সবসময় বলছি আমরা এমন একটা ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই যেখানে কোনো ধরনের জুলুমতন্ত্র থাকবে না যেখানে কোনো ধরনের দাসত্ব থাকবে না এবং যেখানে শিক্ষার পরিবেশ থাকবে এবং এই বিশ্ববিদ্যালয়টা হবে একটা গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় যে রাজনীতি করতে চায় তারও অধিকার থাকবে আর যে রাজনীতি করতে চায় না সেও তার রাজনীতি না করার সে অধিকারটা থাকবে